তোমার কথাও। रमजान का महीना चल रहा है। हाँ हाँ, ये तो अच्छा है, रमजान का महीना तो अच्छा है, तो होता है ना, घर में सब त्योहार होता है, सबका मन भी अच्छा रहता है। दिन भर मतलब काम करके फिर रात को एक जगह खाना, एक साथ खाना खाते हैं, बहुत मज़ा आता है ना इसमें। ভাই, কাকিমা কি করছে? কুশল ভাই, আফরোজা দিদি ভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। স্বরূপ বলে ভালোবাসা দিচ্ছে, আফরোজা দি বলে ভালোবাসা দিচ্ছে সুপর্ণা। শিবম বলছে, দিদি कैसे हो? मैं ठीक हूँ शिवम, तुम कैसे हो बताओ। সুপর্ণা দিদি ভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সুপর্ণা দিদি, গৌতম। আচ্ছা, ভালোবাসা দিদি বলে ডাকো। আচ্ছা ঠিক আছে। স্বরূপ বলে ভালোবাসা দিচ্ছে সুপর্ণা, গৌতম দাদা বলে ভালোবাসা দিচ্ছে, স্বরূপ বলে দাঁত দেখাচ্ছে, ওয়ান রইলো, মিউট রইলো। আচ্ছা ঠিক আছে। সুপর্ণা দিদি বলে ভালোবাসা দিচ্ছে কুহেলি, কুশল ভাই, কুশল ভাইও সুপর্ণাকে দিদি বলছে, ভগবান। মেয়ে তো বড়িয়া সুপর্ণা দেখো মস্তি করছে স্বরূপ কেমন। শিবম মেয়ে তো বড়িয়া। আচ্ছা, আপনাদের সবাইকে ভালোবাসা দিচ্ছে। কুশল দাদা বলে ভালোবাসা দিচ্ছে সুপর্ণা। সুপর্ণা বসে থাকতে কেমন অস্বস্তি বোধ হচ্ছে আমার জানো। আর আগে সারা রাত ধরে বসেছিলাম, বাপরে। আফরোজা স্বরূপ বলে কাঁদছে, আছে অন্য কোনো ফ্রেন্ড লাইভে আছে মনে হয়। ও আচ্ছা আচ্ছা, কোথাও না কোথাও থাকে, ওই জন্য তোমাদের বেশ সুবিধে হয় জানো কুশল। আমি এত বড় হয়ে গেছি। হ্যাঁ তুমি বড় হয়ে গেছো। আর আদর করে দিদি বলছে বুঝলে। সুচিত্রা আছে, thank you সুচি, একটা লাইক করে দাও। আমার কেমন বলো, আমার কেমন লাগে বলো। মারবো। আমাদের মতো রাত 4টে অবধি বসে রয়েছো, এখন 1-2 ঘন্টা করে আমার কেমন লাগে তোমায় দেবো ভালো করে। সুচিদি বলে ভালোবাসা দিচ্ছে। এই শুভম ডিলিট করো না ভাই। ওটা স্বরূপ নয়। ওটা কে সুপর্ণা, অন্য কেউ নাকি? রিয়েল আইডি নাকি উল্টো পাল্টা? আচ্ছা ভালো করেছো ভাই, আর টাইম আউট করেছো। সুচি বলে thank you ইয়ে শিবম, ইয়ে কি যেন কুশল ভাই। সুচি বলে ভালোবাসা দিচ্ছে আফরোজা। স্বরূপ কোনো দিন SMS delete করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা রিয়েল আইডি মেরা। আচ্ছা বাংলায় কথা বলো তাহলে। সুচি কি করছো বলো সুচি? বুঝতে পারে নাই হয়তো, ওটা সন্দীপ।
ঠিক আছে। यूट्यूब में देखना नहीं नहीं होता है। अच्छा, टाइम नहीं मिलता है ना कमल जी। সুপর্ণা বুনু বলে আপনার সুচি ভালোবাসা দিচ্ছে। তোমরা প্লিজ সবাই আমার ভিডিওগুলো একটু দেখো গো, অনেক কষ্ট করে ভিডিও করি, রোজ রাত 8টায় আমি ভিডিও ছাড়ি, সবাই একটুখানি দেখো প্লিজ। দিদি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি। হ্যাঁ হ্যাঁ জানি, তুমি জানি সন্দীপ ভাই নতুন ইউটিউব খুলেছো তুমি সন্দীপ। আচ্ছা কুশল ভাই, তোমরা কি রোজ রাতে ভিডিও, মানে রোজ ভিডিও দাও তো কুশল ভাই? কি জ্বালাতন করে, কোথা থেকে যেন একটা ইঁদুর এসছে, অনেকদিন ইঁদুর ছিল না ঘরে। আফরোজা বুনু বলে ভালোবাসা দিচ্ছে। সুচি সুচি ও সুচি, ভাবছি ডেলি দিনের বেলা এলবি করব। হ্যাঁ করো সুচি, লাইভ রাতে করো আফরোজা, সব থেকে বেশি ভালো হবে বুঝেছো। আফরোজা রাতে করো, রাতে করলে তুমি ফেলে রেখে দেবে, যা তোমার সুবিধা হবে, আর সবারই সুবিধা হয় রাতে করলে, জানো তো। হ্যাঁ দিদি সুপর্ণা কিছু বলো সন্দীপকে। আমার ভিউ কাল থেকে বসে গেছে, বলো না সুপর্ণা, মন খারাপ করে। मैं आपके लाइव से लोगों को ज्वाइन क्या नहीं कर सक रहा हूँ। আজ রাত 10টা এলবি করব। আরে আরে সচি, হ্যাঁ করেছি করেছি। কুশল ভাই আছে। আফরোজা বলছে রাতে তো এলবি থাকে তোমার জিজুর সাথে। হ্যাঁ তো জিজুর সাথে থাকে তো মোবাইল মিউট করে রেখে দেবে আফরোজা। আফরোজা মোবাইল মিউট করে রেখে দেবে, নইলে তোমাকে মারবো কিন্তু। আচ্ছা 8টা, 8টা 4-এ। আচ্ছা রোজ ভিডিও ছাড়ো রাত 8টায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওটা জানার দরকার ছিল, আমি ভেবেছি।